এইচএসসি পরীক্ষা 2026 জানলে সাব্বাস, না জানলে খাবে বাস। সংশোধিত নোটিশটি প্রকাশিত হয়েছে 4/1/2026 তারিখে। আমি পড়ে শোনাচ্ছি, তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি করে রাখো। তুমি যতদিন স্টুডেন্ট আছো এই চ্যানেলটি তোমার কাজে লাগবে এবং পরবর্তীতে তোমার পরবর্তী প্রজন্ম যদি বাচ্চা কাচ্চাদের এই চ্যানেলটি তোমাদের কাজে লাগবে, এই জন্য সাবস্ক্রাইব করে রাখো। এখন পড়ে শোনাচ্ছি। হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ঢাকার আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান প্রদান সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে, 2026 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচন পরীক্ষা হচ্ছে নির্বাচনী পরীক্ষা ফেব্রুয়ারি 2026 তারিখ থেকে শুরু করে ফলাফল আগামী 10/3/2000 তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। তার মানে বোঝা যাচ্ছে তোমাদের এইচএসসি নির্বাচনী পরীক্ষা যেটা, সেটা ফেব্রুয়ারির ভিতরেই হবে ইনশাল্লাহ। তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও, আর যে কোনো ধরনের সাজেশন লাগলে আমাকে কমেন্ট করে জানাও। আর অনেক সাজেশন দেওয়া আছে এইচএসসি, তোমাদের আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবা, খুব সহজে সেখানে বোঝানো হয়েছে, সেগুলো দেখে নিতে পারবা। আর যে কোনো প্রয়োজনে আমার চ্যানেলের সাথে থাকো, আর যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারো, কমেন্ট করতে পারো, আমি ইনশাল্লাহ তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। আর এখানে দেখো, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী 11/3/2026 তারিখ থেকে শুরু হবে। মানে উচ্চ মাধ্যমিক তোমাদের যে এইচএসসি পরীক্ষার ফর্ম, তো এটা আগামী 11/3/2025 তারিখ থেকে শুরু হবে। তোমরা এর আগে ভালোভাবে প্রিপারেশন নাও নির্বাচনী পরীক্ষার জন্য। তো 11/3/26 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। সেখানে সে সময় তোমরা নির্বাচনী পরীক্ষা আগে ভালোভাবে দেও, তারপরে তোমরা ফর্ম ফিল আপ করার সময় হবে, ফর্ম ফিল আপ করবো। আজকে ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।